ইসলামে বেশ্যাবৃত্তির অনুমোদন আছে। বেশ্যাবৃত্তি কাকে বলে? বেশ্যাবৃত্তি হচ্ছে নির্দিষ্ট একটি সময়ের জন্য, খণ্ডকালীন একটি সময়ের জন্য টাকার বিনিময়ে যৌন অনুমোদন দেওয়াই হচ্ছে বেশ্যাবৃত্তি। বেশ্যাদের পেটে সাধারণত বাচ্চা হবে আপনার, এটা কাম্য নয়। কিন্তু ইসলামে বেশ্যাবৃত্তির যে অনুমোদন আছে সেখানে বাচ্চা হলেও সমস্যা নেই। এটা হচ্ছে মূল পার্থক্য। বেশ্যাবৃত্তির মূলে কি? বেশ্যাবৃত্তি হচ্ছে যে শরীর বিক্রি করা নির্দিষ্ট একটি সময়ের জন্য, তার বিনিময়ে টাকা পয়সা, বা টাকা পয়সা বদলে ইংরেজি যেতে বলে ইন ক্যাশ অর কাইন্ড, অর্থাৎ টাকা বা এর সম্পূরক কোনো জিনিস সেই মেয়েকে, নারীকে দেয়া, এটাই হচ্ছে বেশ্যাবৃত্তি। পুরুষ বেশ্যাও আছে। তো ইসলামে নারী বেশ্যা অনুমোদিত। এখন বলতে পারেন কিভাবে? এটা বুঝতে হলে আপনাদের ইসলামের ফিকার ভিতরে যেতে হবে। ইসলামে খণ্ডকালীন বিয়ে কি অনুমোদিত কিনা এটা বুঝতে হলে আপনাকে চার নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতটিতে ফিরে যেতে হবে। সেখানে ইসলাম হচ্ছে চুক্তিভিত্তিক। ইসলামে যেই বিয়েটা হবে সেটা চুক্তিভিত্তিক। এই চুক্তির সময়টি কতকাল হবে এরকম কোনো বিধান নেই, যেটা চিরন্তন হতে হবে এমন কোনো কথা নেই। এবং এটার উপরে নির্ভর করেই হিল্লা বিবাহ বা মুতা বিবাহ এগুলো ইসলামে অনুমোদিত। ইসলামের তাফসির কারকরা কি বলে সেটা থেকে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কোরআনে কি বলে। কোরআনে আপনারা জানেন স্ত্রী এবং যৌন দাসীর মধ্যে পার্থক্য করা হয়েছে। মূল পার্থক্য হচ্ছে যৌন দাসীদের সম্মতির কোনো কোনো বিষয় থাকে না। যেমন মোহাম্মদ নিজে যৌন দাসী উপহার নিয়েছে, তার স্ত্রী অর্থাৎ তার ছেলের বউ যে যাকে সে বিয়ে করেছিল জায়নাব বিনতে জাহাশ, সেই জায়নাব বিনতে জাহাশ মোহাম্মদকে একটি যৌন দাসী উপহার দিয়েছিল। তাহলে বুঝতেই পারেন মোহাম্মদ যে যৌন ব্যভিচার কতখানি ছিল সেটা তার বউরাও জানত। এমনকি মিশরের শাসক মোহাম্মদকে মারিয়া কিবতিয়া নামক নারীটিকে উপহার দিয়েছিল। মানুষ মানুষকে উপহার দেয় না। সুতরাং এর আগের ভিডিওগুলোতে আমি প্রশ্নাতীতভাবে প্রমাণ করেছি যে যৌন দাসী এবং বউ এই দুটোর ভিতরে পার্থক্য আছে ইসলামে, দেনমোহর ব্যাপার আছে। যৌন দাসীকে আপনি বা আপনি বা যুদ্ধবন্দী দাসীকে আপনি দেনমোহরানা দেন না। বাংলায় অনুবাদের ক্ষেত্রে অনেক সময় ছলচাতুরি করা হয়। আপনাদেরকে আমি বলেছি বারবার যে ইংরেজি অনুবাদে নির্ভর করবেন, সেখানে অক্ষর অক্ষরে শব্দে শব্দে যে অনুবাদ আছে সেগুলো নির্ভরযোগ্য। সেখানে তাহলে এই ছলচাতুরি যে করা হয় বাংলার অনুবাদে সেটা বের হয়ে যাবে।
মোহাম্মদ কি মুতাহ ম্যারেজ বা খণ্ডকালীন বিয়েকে অনুমোদন দিয়েছিল কিনা? যদি ইসলামের উপর নির্ভর করতে হয় তাহলে আপনাকে কতগুলি বিষয় মনে রাখতে হবে। সেটা হচ্ছে সুম্মালাদিন কথা বলে মোহাম্মদ সাহাবা, মোহাম্মদের পর সাহাবা, তাবিন এবং তাবে তাবিনদেরকে অনুসরণ করতে বলে গেছে, তাবে তাবিন পর্যন্ত। এখন তাদের জীবনী থেকেই আপনার স্পষ্ট হতে হবে, স্পষ্ট হতে হবে উইদাউট এ কোয়েশ্চেন যে খণ্ডকালীন বিয়ে বা বেশ্যাবৃত্তি বা মুতা ইসলামে অনুমোদিত নয়। মুতা জাস্ট বেশ্যাবৃত্তি। আমি মুতা বিয়েকে, যেটা যে বিয়েটা খণ্ডকালীন, সেটা আমি বেশ্যাবৃত্তি মনে করি, কারণ তার বিনিময়ে মেয়েটি কিছু পায়। কারণ বিয়ে হতে হবে পার্মানেন্ট একটি বন্ধন। আনাস ইবন মালিকের মুয়াত্তাতে উনি মুতা বিয়েকে নিষেধ করেছেন, জায়েজ করেছিলেন বলে একটি কথা উঠেছিল মুঘল সম্রাট আকবরের দরবারে। কারণ মুঘল সম্রাট আকবরের প্রতি বৃহস্পতিবার ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা বসত, কিন্তু সেখানে মুয়াত্তাতে কোনো রকম এভিডেন্স খুঁজে পাওয়া যায়নি যে উনি মুতা ম্যারেজকে বা বিয়েকে অনুমোদন দিয়েছিলেন। তবে এখানে আরেকটু আলোচনার অপেক্ষা রাখে। হাদিসে আছে সহিহ বুখারীতে যে ইবন আবি তালিব অথবা আলী, সে বলেছিল যে খাইবার যুদ্ধের সময় মুহাম্মদ বলেছিল যে মুতা বিবাহ করা আর ঘোড়ার মাংস খাওয়া এক বিষয়, কিন্তু এখানে বিষয়টি হচ্ছে যে মুহাম্মদের এই কথা যদি সত্যি হয়ে থাকে এবং আলী যদি সত্যিই তা বলে থাকে, তাহলে আলীকে যারা সবচেয়ে বেশি সম্মান করে বলে দাবি করে এবং অন্যান্য সাহাবাদেরকে অন্যান্য খলিফাই মানে না, অর্থাৎ আলী, আবু বকর, খলিফা অন্যদেরকে খলিফাই মানে না, সেই শিয়ারা কিন্তু আলীর এই কথাতে বিশ্বাস করে না। এবং শিয়ারা প্রায় সকল সবাই মুতাহ বিবাহ করে এবং ইরানে মুতাহ বিবাহ যথেষ্ট প্রচলিত। হানাফি যে মাযহাব, সে হানাফি মাযহাবের ইমাম আবু হানিফা ওনাদের লেখা থেকে বোঝা যায় যে ওনারা এই আলীর এই হাদিসের উপর নির্ভর করে ওনারা বলেছেন যে মুতাহ বিবাহ ইসলামে সিদ্ধ নয়, কিন্তু কোরআনের কোনো আয়াত মুহাম্মদের কথা দ্বারা রহিত হতে পারে না। অনেকেই যারা দেখেন কোরআনের সঙ্গে হাদিসের কন্ট্রাডিকশন হয়, আপনারা তখন যখন আমরা বর্বর কিছু আয়াত, বর্বর কিছু শব্দ আমরা হাদিস থেকে রেফারেন্স দিই, তখন আপনারা চট করে বলে বসেন যে কোরআনে নেই, কোরআনে নেই। তাহলে কোরআনকের কোনো অনুমোদনকে রহিত করতে হলে হাদিস দ্বারা সেটা সম্ভব হবে না। অনেক ক্ষেত্রে হাদিস কোরআনকে ব্যাখ্যা করতে পারে, কিন্তু রহিত করতে পারে এটা আমি বিশ্বাস করি না, এটা মানা ঠিক না।
এবং যারা কোরআনিস্ট তারা এটা বিশ্বাস করেনি না। কোরআনের আয়াত হাদিস দ্বারা রহিত হতে পারে না, যেখানে হাদিস সংকলিত হয়েছিল মানুষের এন্ডেভারে, মানুষের প্রচেষ্টায়, এবং কোরআন আসার দু আড়াইশো বছরেরও পরে, অতএব সেক্ষেত্রেও এটা গ্রহণযোগ্য নয়। তারপরে যদি তাবিঈনের ইতিহাস আসেন, অর্থাৎ সাহাবা তাবিঈন, এই তাবিঈনের উদাহরণ যদি দেখতে চান তাহলে সাইদ ইবিন জাবের জাবের বিন জায়েদ সাইদ সৈয়দ জাবের বিন জায়েদের যে উদাহরণ, সেখান থেকে দেখা যাচ্ছে উনি যখন মক্কায় ছিলেন তখন তার কাছে একটি নারী প্রায়ই আসত এবং ওনাকে জিজ্ঞাসা করা হলে উনি বলেছিলেন যে এই নারীর সঙ্গ দেয়া পানি পিপাসার্ত মানুষের পানি সে পানির পান থেকেও উত্তম, কারণ তার সাথে তার মুতাহ বিবাহ ছিল। উমাইয়াদ খলিফাদের প্রথম খলিফা মুআবিয়ারও একজন মুতা নারী ছিল। এখান থেকে বোঝা যায় যে মুহাম্মদের অনুসারীদের ভিতরে মুতা বিবাহ যথেষ্ট প্রচলিত ছিল। বনু হাশমির সেই সম্প্রদায়ের নারীকে তিনি মুতা বিবাহ করেছিলেন। এছাড়াও আপনি যদি বর্তমানে বিশ্বে নতুন যারা বড় বড় স্কলার আছেন, যেমন কারদাই, কারদাই বলেছেন যে ইসলামে এমন কোনো বাধা নিষেধ নেই যে নির্দিষ্ট একটি সময় বা সারা জীবন হতে হবে, এরকম কোনো কথা ইসলামে নেই। সুতরাং এটা কন্ট্রাকচুয়াল উপর নির্ভর করে। তাই উনি ওনার লিখনীতেও মুতাহ বিবাহকে অবৈধ ঘোষণা করেননি। ইসলামিক স্কলারদের ভিতরে মতনৈক্য আছে। এমনকি আপনারা জানেন যে সৌদি আরবে যে ইসলাম অনুসরণ করা হয় সেটা মূলত হানবলি ইসলাম, এবং সেখানে অনেক সৌদিরা সিরিয়াতে সিরিয়া থেকে যে সকল রেফুজি ক্যাম্প আছে জর্ডানে, সেখানে গিয়ে তারা মুতাহ বিবাহ করে ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েদের, এবং সেই অল্প বয়সী মেয়েদের অনেকেই প্রেগনেন্ট হয়ে পড়ে এবং তারা যথেষ্ট পরিমাণে মুতাহ বিবাহে জড়িত হয়, বিশেষ করে দেশের বাইরে গেলে। অতএব কোনোভাবেই